আমরা এখন পৌঁছে গেছি রানীচকের তেয়াল্লিশ বলে একটা গ্রামেতে। লোকজনের ভিড়টা দেখুন, এত পরিমাণে লোকজন জমে গেছে বা গ্রামের লোক এসে এখানে দাঁড়িয়ে রয়েছে। বন্যার কারণে এই বাড়িগুলো ভিতসহ ভেঙে পড়ছে, পিলার সহ বাড়িগুলো একদিকে কাত হয়ে পড়ছে, আপনারা লক্ষ্য করতে পারছেন। বাড়ির ভিতগুলোকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, কি পরিমাণে গর্ত হয়েছে বা এই বাড়িগুলো ছেড়ে ছেড়ে নিচের দিকে পড়ে যাচ্ছে, আপনারা লক্ষ্য করুন। এগুলো দেখার জন্য গ্রামবাসীরা এসে এখানেতে জমাত হয়েছে, আপনারা লক্ষ্য করছেন। এই জায়গার নামটা বলুন।
তেয়াল্লিশ, রানীচক উত্তর তেয়াল্লিশ।
রানীচক উত্তর তেয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা, এই ঘটনাটা কখন ঘটেছিল?
রাত তিন দিকে, রাত তিনটা দিকে।
ঘটনাটা কাল রাত থেকেই,
আজকে রাত তিনটে থেকে।
মানে এইগুলো শুরু হয়েছে তিনটে থেকে, ওই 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 বিল্ডিংটা পড়েছে সন্ধ্যে থেকে।
আচ্ছা, এই বিল্ডিংটা পড়ে সন্ধ্যা থেকে।
পড়েনি, ও বিল্ডিংটা এমনি কাঠ ভরা ছিল, ওই রাত থেকেই ওরকম হয়ে গেছে, রাত থেকেই ওই বিল্ডিংটা হয়েছে,
মট মাঠ করে
এদিকে দেখো,
সব রাত থেকেই হয়েছে।
হ্যাঁ, এটা আপনার বাড়ি? কী নাম আছে আপনার? হ্যাঁ,
বাবার নাম মানিক রানা, আমার নাম বক্তার।
আচ্ছা আচ্ছা,
রাত তিনটের সময় ঘর থেকে বেরিয়ে গেছি, কিছু বার করতে পারিনি।
কিছু বের করতে পারেননি, সবই রয়ে গেছে।
সব কিছু ঘরে
কতদিন হয়েছে বাড়িটা? বাড়িটা কতদিন করেছেন?
বাড়িটা অনেক দিনের, এই দোতলাটা এবছর করেছি, নিচে তলাটা অনেক দিনের,
দোতলা এই বছর করা হয়েছে, এখনো ফিনিশ হয়নি।
দোতলা ফিনিশ হয়নি।
তাহলে কয়েক বছর বসবাস করছে। এইটা নতুন হয়েছে,
মানে এখানে তো কটা বাড়ি এরকম হয়? চারটে বাড়ি, পাঁচটা বাড়ি।
ওই বাড়িটাও তো
দেখতে পাচ্ছেন এখানেতে প্রচুর পরিমাণে লোকজন জমে গেছে, কারণ এখানেতে দেখার জন্য অনেক লোকজন চলে আসছে বাইরে থেকে। যতদূর ঘর করা হয়েছিল, কিন্তু এটা হচ্ছে তিনতলা বাড়ি। আজকে প্রায় আপনাদেরকে সতর্ক দিতে চাই যে আপনারা বাঁধের সাইডে বাড়ি করবেন, কিন্তু এত পরিমাণে বা এত তলা আপনারা করবেন না। দয়া করে দেখবেন যাতে কমের মধ্যে বাড়িটা করা যায়, ঠিক আছে? মানে বেশি লোড হলে কিন্তু বেশি অসুবিধা হয়ে দাঁড়াচ্ছে, আপনারা লক্ষ্য করতে পারছেন। বা এই নদীর সাইডে বরাবর যেহেতু বাড়ি করছেন, আপনারা চিন্তা ভাবনা করে বাড়িটা করবেন। হ্যাঁ,
এই বাড়িগুলো তো বছর খানেক হয়েছে, এইটা বছর খানেক হয়েছে।
আচ্ছা,
তারপর কাজ চলছিল, উপরে কাজ চলছিল,
এটা বছরখানেক হয়েছে।
আর এইটা এখন কাজ চলছিল, এই যে
একটা বাড়ি করা মানে একটা স্বপ্ন পূরণ করা। তো একজনের বাড়ি যদি ভেঙে যায়, তার স্বপ্ন পুরো ভেঙে চুরমার হয়ে যায়। আপনারা আশা করি জানেন যে একটা বাড়ির মর্ম বা কত টাকা লেগে থাকে, তো আপনারা জানেন একটা বাড়ি কিন্তু করতে গেলে একটা লাইফ কেটে যায় বা একটা জীবন কেটে যায়। রানীচক নদীর অবস্থা এখন এরকম, খুব ভয়াবহ। আপনারা সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন।